ফাইনালি তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে দাদা পাওয়ার মিউজিক কবে বাজবে, কবে টেস্টিং হবে, সমস্ত আপডেট এবং কতটা ফিটিং হলো, কবে বাজবে, কখন থেকে রোড শো শুরু হবে, সমস্তটাই বলার চেষ্টা করব। তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর বর্তমানে আমি রয়েছি এখন পাওয়ার মিউজিকের কাছে, অলরেডি কাল থেকেই রয়েছি। তো আপডেট তোমাদেরকে দিইনি কালকে, তো আজকে তোমাদেরকে আপডেট দিব। তো রাস্তার সাইডেই কিন্তু ফিটিং চলছিল, চলছে আর কি পাওয়ার মিউজিক, তো দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ ছোট ছোট ডিজে সেট আপগুলো গাড়িতে করে এখানে এসে দাঁড়িয়েছে, জাস্ট রেস্ট নিচ্ছে, অনেকটা রাত্রিতে হয়তো গাড়ি চালিয়েছে। তো অবশ্যই পাওয়ার মিউজিকের অনেক অপেক্ষার পর সেট আপ একটা রেডি হয়েছে। কি সেট আপ রেডি হয়েছে আর কখন টেস্টিং হবে সমস্তটাই আমি বলবো। আর প্রচুর কিন্তু গাড়ি যাচ্ছে, সারা রাত এরকম ডিজে সেট আপ যাচ্ছে আসছে। বলতে গেলে মোটামুটি এখানে ডিজের একটা মেলা বলতে পারো, মানে এখানে ডিজে দেখতে গেলে এখানে আসতে হবে। যত রকমের ডিজে আছে সব রকমের ডিজে তোমরা দেখতে পাবে। আর পাওয়ার মিউজিকের মেনলি যেখানে এটা ফোকাস থাকবে লাইটিংয়ের উপরও, আর কি কি বক্স লাগিয়েছে, কোটা বক্স, সেটা সমস্ত কিছু দেখাবো। ফাইনাল আপডেট যাকে বলে তোমাদেরকে দিব। অনেক ওয়েট করছিল পাওয়ার মিউজিকের যেসব লাভার রয়েছে যে পাওয়ার মিউজিকের আপডেট কি রয়েছে, তো সেই আপডেট নিয়ে চলে এসেছি আজকে। আর অনেকেই অপেক্ষার পর রোড শো কিন্তু শুরু হবে, আর আমি যতটা পারবো তোমাদেরকে সমস্ত আপডেট দেওয়ার চেষ্টা করব যতদিন থাকতে পারবো। তোমরাকে বলেছিলাম যে পাওয়ার মিউজিকের ফাইনাল আপডেট নিয়ে আসবো, তো অবশ্যই চলে এলাম। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। ওই দেখতে পাচ্ছ এটা ধাবা রয়েছে, আর ধাবার পাশে কিন্তু ফিটিং চলছে। আর ডিজে সেট আপ দেখতে পাচ্ছ সমস্ত কিছু এখানে দাঁড়িয়ে আছে। আর পাশে পাওয়ার মিউজিক, পাওয়ার মিউজিকের তিনটে করে ব্যাস আছে, তিনটে, একটা দুটো তিনটে টু ব্যাস রয়েছে। আর উপর দিকে চার লাইন, এক দুই এক লাইন দু লাইন তিন চার পাঁচ চার লাইন রয়েছে। দেখ তোমার কি দেখে দিই, লাইটিংয়ে ঢাকা দেওয়া রয়েছে। তো এক দুই তিন চার, চার লাইন রয়েছে, তিন চারে বারো, তো তিন চারে বারো বেশ বক্স রয়েছে। আর স্যার যে ডিজিটা রয়েছে ওয়েল্ডিং করার জন্য সে ডিজিটা, আর এপাশে অ্যাম্পলিফায়ার রয়েছে, অ্যাম্পলিফায়ারও তোমাদেরকে দেখায়। লাইটিং রয়েছে দেখতে পাচ্ছ, খতরনাক লাইটিং।
খতরনাক লাইটিং, আরও কিন্তু লাইটিং লাগবে। আর লেজার থাকবে দুটো খতরনাক লেজার, যেটা শুনলাম লেজার থাকবে। আর লেজার থাকা মানে বুঝতেই পারছো আমাদের পক্ষে সামনে থেকে ভিডিও করা ফ্রন্ট থেকে অনেকটাই চাপের ব্যাপার হয়ে যাবে। আর এপাশে যে ট্রাক্টর রয়েছে, তো ট্রাক্টরের যে সামনের দিকে বলেছিলাম যে থাকবে বক্স, তো অবশ্যই বক্স রয়েছে সামনের দিকে ঢাকা দেওয়া রয়েছে। তো কালকে ফিটিং দেখেছিলাম, টু বেস রয়েছে তিনটে, আর প্রেসার মিট রয়েছে তার উপরে, আর দুটো টুইটার রয়েছে দু সাইডে। জাস্ট বেশিটা হাইট করেনি, কারণ যে ড্রাইভার চালাবে সে তার যেমন কোনো না অসুবিধায় পড়তে হয়, কারণ এমনিতে অনেকটা হাইট মনে হচ্ছে রাস্তা দেখতে পাবেনি, সেই জন্যই টু বেসটা তিনটে দিয়েছে, তিনটা জাস্ট বিছিয়ে দিয়েছে। তাও তিনটে বিছানা মানে অনেকটাই চওড়া, বুঝতেই পারছো। আর দুটো ফোর বেস যদি বিছিয়ে দিত প্রায় সাড়ে তেরো ফুট চোদ্দো ফুটের কাছাকাছি জায়গা ঘিরে নিত, সেই জন্য দুটো ফোর বেস দিতে পারেনি, জাস্ট টু বেসের মধ্যেই কিন্তু রেখেছে তিনটে। এই এই ট্রাক্টরটা আর এবারে ঢাকা দিয়ে দিয়ে দিচ্ছে, কারণ প্রচুর লোক চলে আসছে, এখানে হয়তো ঢাকা দিয়ে কাজটা করবে। আর এপাশে ডিজি রয়েছে, কত কপি ডিজি আমি এখনও জানা নেই। আর এমপ্লিফায়ার সেট আপ, তো এখানে এমপ্লিফায়ার সমস্ত সেট আপ রয়েছে। তো এখানে এটিআই এর রয়েছে দেখতে পাচ্ছ, এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা এটিআই রয়েছে। আর এপাশে রয়েছে বিরিঙ্গারের আলট্রাগ্রাফ রয়েছে। আর এপাশে বেটা থ্রি রয়েছে, এক দুই তিন চার চারটা বেটা থ্রি। আর এপাশে হায়েস্ট রয়েছে টু ইউনিট, যা বা কিছু রয়েছে যেটা শোনা যাবে ব্যাকে সাউন্ডটা রয়েছে। স্টেবিলাইজার রয়েছে, স্টেবিলাইজার রয়েছে এক দুই তিন চার পাঁচ ছ পিস স্টেবিলাইজার, ছয় সাত আট পিস স্টেবিলাইজার। আর ওপাশে আরও আলট্রাগ্রাফের রয়েছে ক্রসওভার। আর এটিআই দশ হাজার রয়েছে সাইডে দেখতে পাচ্ছ, এটিআই দশ হাজার, এক দুই তিন চার চার। আর অ্যাটম ছাব্বিশ হাজার রয়েছে, মনে হয় তিন পিস রয়েছে, তো ব্যাগে ঢাকা দেওয়া রয়েছে। আর এপাশে র্যাক, টুইটার, প্রেসার মিট যাবতীয় বাজাবার জন্য আলাদা করে রেখেছে দেখতে পাচ্ছ। সিঙ্গেল হাজার রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা সিঙ্গেল হাজার। আর এটিআই এর রয়েছে এমপ্লিফায়ার ওই পাশটাতে, ফোর কে টু রয়েছে, বারোশো রয়েছে, ফোর কে টু সম্ভবত টুইটারের জন্য। তো এই এমপ্লিফায়ারগুলো বর্তমানে আপাতত লাগানো হয়েছে, এগুলোই মনে হচ্ছে। আর লাইটিংয়ের কাজ পুরো জাঁকজমকভাবে চলছে, এখনও সমস্ত কিন্তু লাইন করা হয়নি। আর যারা বলছিল টেস্টিং, সম্ভবত বিকেলের পর টেস্টিং হবে, যেটা বললাম বিকেলের পরে টেস্টিং।
তো যারা বলছিলে যে টেস্টিংয়ের ব্যাপারটা, তো যে কমিটি রয়েছে সেই কমিটি জল আনতে গেছে কালকেই, কাল হচ্ছে আঠেরো তারিখ ছিল, কালকে জল আনতে গেছে এবং জল যতক্ষণ না এখানে এসে পৌঁছাচ্ছে, পৌঁছাবার তার আগেই একটু করে টেস্টিং করে রেখে দিবে। জলটি আনার সঙ্গে সঙ্গে কিন্তু এখান থেকে রোড শো করে বেরিয়ে যাবে, এইটুকুই আপডেট পেলাম। তো মোটামুটি আজকে জল নিয়ে চলে আসবে, প্রায় বিকেল হয়ে যাবে, তার আগে আশা করি টেস্টিং হবে না। আবার কিন্তু লাইটিংয়ের কাজ বাকি রয়েছে, আর সেট আপেরও ফিটিংয়ের কাজ বাকি রয়েছে, ওয়্যার যেগুলো কানেকশান হয় সেগুলো পুরো টোটালি বাকি রয়েছে। তো সমস্তটা কমপ্লিট করবে, তারপরেই সেট আপটি বেরাবে, সম্ভবত আজকে রাত্রে বেরাবে রোড শোতে, যেটা বললো। আর একখানে মনে হচ্ছে ডিজি রয়েছে, দেখতে পাচ্ছ টলাটি ছ চাকা টলা, পুরো হেভি, কোনো অসুবিধা হবে না। আর প্রচুর জায়গাও রয়েছে, স্পেসও রয়েছে। আর এই ডিজিটি কত কেবি ডিজি হতে পারে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, কারণ মনে হচ্ছে দুটো থাকবে। হ্যাঁ দুটো থাকবে, কারণ এখানে জয়েন্ট করা রয়েছে মিডিলে, আর এটিতে চালিয়ে ওয়েল্ডিং করছিল। দুটো থাকবে, একটা লাইটিংয়ের আর একটা এমনি সেট আপের জন্য থাকবে। আবার কিন্তু লাইটিং ওপাশে পড়ে রয়েছে, আর লাইটিংয়ের খাঁচা রয়েছে, সমস্ত এ টু জেড রয়েছে। তো কীরকম বাজতে পারে অবশ্যই যতক্ষণ না টেস্টিং হচ্ছে। আর অনেকেই বলছে কীরকম ঝুঁকিয়েছে, মোটামুটি এখানে একটা প্লাই দিয়েছে নিচেরটাতে, আর উপরটাতে তিনটা প্লাইয়ের টুকরো, আর তার উপরটাতে চারটা। মোটামুটি খুব একটা বেশি ঝোঁকায়নি, কারণ অনেকটা রোড শো করতে হবে, তো সেই ক্ষেত্রে খুব বেশি ঝোঁকায়নি। আর এপাশে তিরপল পুরো বেঁধে দিচ্ছে, কারণ তিরপল বেঁধে গুটিয়ে রেখে দিবে, কারণ যদি বৃষ্টি টিষ্টি আসে ওই জন্য সেফটিভাবেই করছে। আর পাশে পুরো ফার্মাটা স্ট্রাকচারটা তৈরি করে নিয়েছে। তো তোমরাকে দেখালাম ফাইনাল লুক। টেস্টিং বললাম যে বিকেলের পর বলছে, সন্ধ্যায় সন্ধ্যায় টেস্টিং হবে। আর এখানে সেট আপের সমস্ত ভিডিও আমি আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো, এ টু জেড কী রয়েছে, কী বৃত্তান্ত, সমস্ত কিছুটাই তোমরা অনেকে দেখতে পাচ্ছ। এপারে সেট আপের হামিং কীরকম, তো বলতে গেলে এখানের হামিং এই বক্সে অতটা মানে এখানের এখানে যেরকম সেট আপ বাজছে, হামিং যদি সেই সেট আপে চালায় তো ভালো রেসপন্স দিচ্ছে, কিন্তু পপের মতো অতটা আমরা যেটা দেখতে পাই অতটা বেটার রেজাল্ট নেই। কিন্তু ওদের তুলনায় যেটা এমনি নর্মাল ভাইব্রেশন গান বাজছে তার তুলনায় হামিং গানটা চালিয়ে দিলে সেটার বেশি প্রেসার ক্রিয়েট হচ্ছে। তো তাদের ক্যাবিনেটগুলো সম্পূর্ণ কিন্তু আলাদা, মানে ক্যাবিনেটের উপরও অনেকটাই ডিপেন্ড করে। আর ওদের ক্যাবিনেটটা ভাইব্রেশনটা ভালো বোঝাচ্ছে, অনেক লং অবধি রেঞ্জ অবধি যাচ্ছে, লং রেঞ্জ অবধি।
তো এই আপডেট নিয়ে তোমাদের সামনে, তো অবশ্যই ভিডিওটি বেশি বড় করবো না তোমাদেরকে আপডেটটা দেওয়ার জন্যই, কারণ সকাল সকাল আমি তোমাদেরকে বলেছিলাম যে পাওয়ার মিউজিকের অবশ্যই ফাইনাল আপডেট যতক্ষণ না তোমরা হয়তো অনেক চ্যানেল থেকে কাল থেকে দেখছো যে আপডেট আসছে, আমার চ্যানেল থেকে কেন আসছে না। তো অবশ্যই কালকে বলেছিল যে আমাদেরকে ভিডিও করতে, যে একটু না করাই বেটার, তো আজ থেকে করতে বলেছে, তো অবশ্যই সেই জন্যই আজ থেকেই করেছি। এইবার অবশ্যই টেস্টিং ভিডিও মোটামুটি সন্ধ্যার দিকে হবে যেটা বললো, আর রোড শো আজকেও সন্ধ্যায় বেরিয়ে যাবে আশা করি। যে জল আনতে গিয়েছে, জল যদি আনা হয়ে যায় তাহলেই কিন্তু ও মানে বেরিয়ে যাবে, এটাই বললো। তো কালকে জল তুলে নিয়েছে কমিটি। আর এপাশে বললামই যে টু বেস রয়েছে, তো টু বেস চওড়াটা কতটা হচ্ছে দেখো, একটা সামনের দিকে টু বেস রয়েছে, তিনটা রয়েছে টু বেস। শুধু কীরকম রেজাল্ট হবে অবশ্যই টেস্টিংয়ে বোঝানো বোঝা যাবে আর কি। দেখতে পাচ্ছ ছোটো ছোটো গাড়িতে করে, ছোটো ছোটো বক্স গাড়িতে করে নিয়ে রোড শো করে যাচ্ছে। এখন জাস্ট দাঁড়িয়েছে। लाइटिंग कंप्लीट हो गया ना और बाकी है?
ना भाई अभी कुछ ना हुआ। और जितने भी ले
और लेजर रहेगा, लेजर रहेगा
हाँ
को दो पीस है एक
पाँच से छः।
পাঁচ ছে, তো পাঁচটা থেকে ছটা লেজার বলছে থাকবে। তো এখন অবধি লাইটিংয়ের কিছু হয়নি বললো, এখনও কিন্তু প্রচুর রয়েছে। তো কম লাইটিং কমপ্লিট কিতনে বাজে হয়ে জায়গা?
कल सुबह रात में काम करते हैं हम, कल सुबह करेंगे, हम सोएंगे दिन में।
ও তার আগে টেস্টিং হয়ে যাবে, মানে রাত্রে কাজ করবে বলছে। জাস্ট সে মানে রোড শো হয়তো রাত্রে বা কাল সকালও হতে পারে, কনফার্ম বলতে পারছি না। তবে টেস্টিং যখনই খাবার মানে নিয়ে চলে আসবে জল নিয়ে, তখনই হবে টেস্টিং। তো এইটুকুই আপডেট তোমাদের সামনে। আর দেখতে পাচ্ছ ছোটো ছোটো ওয়েল্ডিং করে অনেক কিছু মানে তৈরি করে রেখেছে সুবিধার্থে, অনেকটা রোড শো করতে হবে সেই সূত্রে। তো চলো বেশি কিছু বলছি না, দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিও নিয়ে। অবশ্যই আপডেট ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো।